এই যে এদিকে তাকাও, এই যে তোমাকে কি করবো বলো এবার? এই যে চোখ বন্ধ করলে হবে না, এদিকে তাকাও। এই যে তুমি ঠাকুর ঘরে যে কি করেছো? তুমি ঠাকুর ঘরে যে সন্দেশগুলো খেয়ে নিয়েছো, তবে তোমার সবাই বন্ধুদেরকে বলছি তোমাকে কি শাস্তি দেওয়া হওয়া দরকার দেখি আমি। এই যে চোখ বন্ধ করছো কেন এখন? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি ঠাকুর ঘরে যে সন্দেশগুলো খেয়ে এসছো কেন? তোমাকে কি শাস্তি দেব? কি শাস্তি দেবো তোমাকে? হ্যাঁ, তুমি এতগুলো সন্দেশ খেয়ে চলে এসেছো লুকিয়ে লুকিয়ে। এই যে তাকাও বুটু, কিছু বলছি আমি। হ্যাঁ, এখন চোখ খুলতে পারছো না? না, তুমি ঠাকুর ঘরে সন্দেশ খেয়ে এসছো কেন? কেন খেয়েছো? লাঠিটা নিয়ে আয়, দে বান্টি লাঠিটা দে তো আমাকে, এবার লোক দুঘা দি। তোমার বন্ধুরা বলুক কি করবো তোমাকে নিয়ে, বলো তোমাকে কি করা উচিত? ঘর থেকে বার করে দেবো? দেবো ঘর থেকে বার করে, না খাওয়া বন্ধ করবো? কোনটা কি করা উচিত? এই লাঠিটা নিয়ে আয়। এখন চোখ বন্ধ করছে, কিচ্ছু জানে না ও। হ্যাঁ, তোমাকে বারণ করেছি না তুমি ঠাকুর ঘরে যাবে না, তুমি ঠাকুর ঘর থেকে তুমি সন্দেশ নিয়ে নিয়েছো, তোমার সন্দেশ খাওয়া যায়? তোমার সন্দেশ খাওয়া ঠিক? এই যে দেখছো কেমন, দেখো সব বোঝে, এখন চোখটা বন্ধ করেছে, মানে ও কত ঘুমাচ্ছে। হ্যাঁ, ও সব শুনছে। লাঠিটা নিয়ে আসছে, লাঠি লাঠি আনছে। তোকে কিছু বলছি? তুমি যে অন্যায় করেছো তুমি ভালোই বুঝতে পারছো না অন্যায় করেছো যে? এই যে এখন রাতে বেলা ঘর থেকে বার করে দেবো? দেখো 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 কেমন ও মানে সব কথা বুঝতে পারছে আমি কি বলছি কি করবো। চুপ করে মানে শোয়ার ভালো করে চুপ করে শুয়ে আছে। হ্যাঁ, চল বাইরে বার করে দিচ্ছি, চল চল বাইরে বার করে দিচ্ছি আমি। কি করবো বলো তোকে, কি করবো? তোকে আমি একদিন বারণ করেছি না তুই যাবি না ঠাকুর ঘরে, তুই কেন গেছিস? আর তুই সন্দেশ ডেলি মঙ্গলবার দিনকে গুরুদেবকে সন্দেশ দেবো, আর ঠিক ও জানে এটা মঙ্গলবার আজকে, আর ঠিক ওখান থেকে সন্দেশগুলো নিয়ে আসবে। হ্যাঁ, কি করা উচিত তোমাকে? খাওয়া বন্ধ করে দেবো না বাইরে বার করবো, কোনটা? কিছু বলছি? উঠে বসো, সোজা উঠে বসো। আর যাবে? আর যাবে তুমি? বলো আর যাবো না, বলে দাও। বলো আর বলো আর যাবো না। কি হলো?
লাঠি আনবো? এই লাঠিটা দে তো, দে লাঠি দে, নিয়ে আসো, লাঠি আনবো। আর আমি এই যে বলে দিলাম, এই যে দ্বিতীয় হলো, তিনবার এবারে যদি হয় না, এবার তো ঘর থেকে বার করে দেবো কিন্তু তোমাকে আমি, মনে থাকবে? ঘর থেকে বার করে দেবো আমি।